তুমি ছিলা বাউল শিল্পী, এখন মুফতি সাব, কুরআন হাদিস না জেনে ফতোয়া দিচ্ছ বারবার। তুমি ছিলা বাউল শিল্পী, এখন মুফতি সাব, কুরআন হাদিস না পড়ে ফতোয়া দিচ্ছ বারবার। তুমি ভন্ড তাহেরী, তুমি ভন্ড মৌলবী, তুমি মাজার পূজারি, তুমি ভন্ড তাহেরী, এটা কিন্তু আমরা সকলেই জানি, এটা কিন্তু আমরা সকলেই জানি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। দর্শক বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। দর্শক বন্ধুরা, আপনারা জানেন কয়েকদিন যাবৎ সোশ্যাল মিডিয়াতে গিয়াসউদ্দিন তাহেরী এবং আমাদের শায়েখ আহমদুল্লাহ হুজুরকে নিয়ে বিশাল একটা সমালোচনার ঝড় উঠেছে। গিয়াসউদ্দিন তাহেরী সে বিভিন্নভাবে হক্কানি ওলামাই কেরামদেরকে পেরেশানি করতেছে, জুলুম করতেছে, বিভিন্ন মিথ্যা অপবাদ অপপ্রচার করতেছে এই ভণ্ড গিয়াসউদ্দিন তাহেরী। তো যাই হোক, এই বিষয়গুলো নিয়ে কথা বলার মতো আমার কোনো ইচ্ছা নাই, কারণ এই বিষয়গুলো বড়রাই দেখবেন। কিন্তু আমি দেখলাম গিয়াসউদ্দিন তাহেরীর এক ছাত্র, সে আহমদুল্লাহ হুজুরকে নিয়ে একটি সঙ্গীত বানাইছেন। তো এটা আমার কাছে খুবই একটা খারাপ লাগছে, এটা আমার কাছে ভালো লাগেনি। তো গিয়াসউদ্দিন তাহেরী আসলেই সে কোন মাফের আলেম, আসলে সে আলেম কিনা, এই বিষয়টা নিয়ে আমি একটি সঙ্গীত লিখেছি। আশা করি এই সঙ্গীতটি আপনারা যারা হকপন্থী আছেন, যারা হকের উপরে আছেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর এটা আপনারা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর একটি কথা আমি আপনাদেরকে বলতে চাই, সেটি হলো এই গজলের প্রতিটা কথার উত্তর যদি গিয়াসউদ্দিন তাহেরীর কাছে থাকে এবং তার ছাত্রর কাছে থাকে, তাহলে অবশ্যই যেন আমার এই প্রতিটা কথার উত্তর সঠিকভাবে যেন দেয়। সুন্নিয়তের ভন্ড তুমি গিয়াসউদ্দিন তাহেরী, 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 উল্টা পাল্টা ফতুয়া দিয়ে সমালোচনায় থাকো তুমি, উল্টা পাল্টা ফতুয়া দিয়ে সমালোচনায় থাকো তুমি।
সুন্নিয়তের ভন্ড তুমি গিয়াসুদ্দিন তাহেরী, তাহেরী, উল্টা পাল্টা ফতুয়া দিয়ে সমালোচনায় থাকো তুমি, উল্টা পাল্টা ফতুয়া দিয়ে সমালোচনায় থাকো তুমি। তুমি ভন্ড তাহেরী, তুমি মাজার পূজারি, এটা কিন্তু আমরা সকলেই জানি। তুমি ভন্ড তাহেরী, তুমি মাজার পূজারি, এটা কিন্তু আমরা সকলেই জানি। তুমি ভন্ড তাহেরী, তুমি ভন্ড তাহেরী, তুমি মাজার পূজারি, তুমি ভন্ড তাহেরী, এটা কিন্তু আমরা সকলেই জানি। তুমি ছিলা বাউল শিল্পী, এখন মুফতি সাব, কুরআন হাদিস না জেনে ফতুয়া দিচ্ছ বারবার। তুমি ছিলা বাউল শিল্পী, এখন মুফতি সাব, কুরআন হাদিস না পড়ে ফতুয়া দিচ্ছ বারবার। তুমি ভন্ড তাহেরী, তুমি ভন্ড মৌলবী, তুমি মাজার পূজারি, তুমি ভন্ড তাহেরী, এটা কিন্তু আমরা সকলেই জানি, এটা কিন্তু আমরা সকলেই জানি। সুন্নিয়তের ভন্ড তুমি গিয়াসুদ্দিন তাহেরী, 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 উল্টা পাল্টা ফতুয়া দিয়ে সমালোচনায় থাকো তুমি, উল্টা পাল্টা ফতুয়া দিয়ে সমালোচনায় থাকো তুমি। বাদাইমা দেখে হাসতো মানুষ চায়ের দোকানে, এখন মানুষ হাসে তোমার বয়ান শুনে। বাদাইমা দেখে হাসতো মানুষ চায়ের দোকানে, এখন মানুষ হাসে তোমার কমেডি দেখে। তুমি ভন্ড তাহেরী, তুমি ভন্ড মৌলবী, তুমি মাজার পূজারি, তুমি ভন্ড তাহেরী, এটা কিন্তু আমরা সকলেই জানি, এটা কিন্তু আমরা সকলেই জানি। কথা কও ঠিক কিনা?
বাদ্যওয়ালা গান শুনে তুমি কর মুখস্থ, সেটাই আবার মঞ্চে বলো কত বড় ভণ্ড। বাদ্যওয়ালা গান শুনে তুমি কর মুখস্থ, সেটাই আবার মঞ্চে বলো তুমি কত বড় ভণ্ড। তুমি ভন্ড তাহেরী, তুমি ভণ্ড মৌলবী, তুমি মাজার পূজারি, তুমি ভন্ড তাহেরী, এটা কিন্তু আমরা সকলেই জানি, এটা কিন্তু আমরা সকলেই জানি। সুন্নিয়তের ভন্ড তুমি গিয়াসুদ্দিন তাহেরী, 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 উল্টা পাল্টা বয়ান করে সমালোচনাই থাকো তুমি, উল্টা পাল্টা ফতুয়া দিয়ে সমালোচনাই থাকো তুমি। নিজের মুখেই বলছ তুমি হাফেজ আলেম না, তারপরেও ফতুয়া দিচ্ছ, এটা মানা যায় না। নিজের মুখেই বলছ তুমি হাফেজ আলেম না, তারপরেও ফতুয়া দিচ্ছ, এটা মানা যায় না। তুমি ভন্ড তাহেরী, তুমি ভন্ড মৌলবী, তুমি ভন্ড তাহেরী, তুমি ভন্ড মৌলবী, এটা কিন্তু আমরা সকলেই জানি, এটা কিন্তু আমরা সকলেই জানি। সুন্নিয়তের ভন্ড তুমি গিয়াসুদ্দিন তাহেরী, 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 উল্টা পাল্টা বয়ান করে সমালোচনাই থাকো তুমি, উল্টা পাল্টা ফতুয়া দিয়ে সমালোচনাই থাকো তুমি। গিয়াসুদ্দিন তাহেরী, আপনাকে আমি চ্যালেঞ্জ করলাম, আমার প্রতিটা কথার একটি কথাও ভুল নয়। আপনি একটা ভণ্ড মাজার পূজারী, আপনি একটা বাউল শিল্পী। আপনি যদি বাউল শিল্পী না হন তাহলে আপনি প্রমাণ করেন। আপনি বাউল শিল্পীদের বাদ্য বাজনার গানগুলো আপনি খুব মনোযোগ সহকারে শোনেন, মুখস্থ করেন, সেগুলো আবার ওয়াজের মঞ্চে বলেন। এই গানগুলো আপনি ফতোয়া দিয়ে হালাল করার চেষ্টা করেন। আপনি একটা প্রতারক ভণ্ড, আপনি ভন্ড তাহেরী। আপনার আশেপাশের যত চেলাবেলা আছে সবাই ভণ্ড।